আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আপনি যদি একজন ক্যাজুয়াল অথবা সিরিয়াস গেমার হয়ে থাকেন, বাজেট সীমিত বাট কোয়ালিটিতে কোনোভাবে কম্প্রোমাইজ চান না, একটা কমফোর্টেবল এবং একটা আরামদায়ক হেডসেট খুঁজছেন, তাহলে এই ভিডিওটা হতে পারে আপনার জন্য। কথা বলছিলাম HyperX Cloud Stinger 2 এই হেডসেটটি নিয়ে। সো যাদের বাজেট মূলত একদম কম এবং একটা ভালো মানের প্রফেশনাল গেমিং হেডসেট খুঁজছেন, তো তারা কিন্তু চাইলে এই হেডসেটটা দেখতে পারেন। তো আজকে ভিডিওতে চেষ্টা করবো এই হেডসেটটির খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার জন্য। তো আপনারা দেখছেন gadgets vibes and আমি রয়েছি ফারনামে সোহান। চলুন তাহলে শুরু করা যাক। সো প্রথমে আনবক্সিং শুরু করি। বক্সে খুলে আমরা যেটা পাবো একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বুক, এছাড়া রয়েছে একটা DTS headphone x সফটওয়্যারের একটা 2 বছরের অ্যাক্টিভেশন কি বলতে পারেন। তাছাড়া রয়েছে 3.5 mm একটা ওয়াই কেবল, যেটা দিয়ে আপনি পিসিতে কানেক্ট করবেন, এবং রয়েছে মাইক্রোফোনের জন্য একটা ফোম, যেটা আসলে পপ ফিল্টার বলতে পারেন, এবং অবশেষে আমাদের যে হেডফোনটা, সো এই হচ্ছে আমাদের হেডফোন। তো এই হেডফোনটি আপনার কাছে না মনে হবে চকচকে, না মনে হবে সিম্পল, তবে কিছুটা সিম্পল। সো যারা মূলত মিনিমাল এবং সিম্পল ডিজাইনের মধ্যে একটা ভালো মানের হেডসেট খুঁজছেন, তো তারা কিন্তু এই হেডসেটটা ট্রাই করতে পারেন। এই হেডসেটটা পুরোপুরি প্লাস্টিকের বিল, প্লাস্টিক বিল হলেও কোয়ালিটি বেশ ভালো। আমার কাছে কোনো রকম সস্তা বা নর্মাল মনে হয়নি, তো বাজেট অনুযায়ী ঠিকঠাকই বলা যায়। এবং এই হেডফোনটির ওজন মাত্র প্রায় 272 গ্রাম, যার ফলে কিন্তু আপনি দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু এই হেডফোনটি ব্যবহার করতে পারবেন। সো যারা রাফ অ্যান্ড টাফ গেমিং করে থাকেন, তো তারা কিন্তু এই হেডসেটটি নিতে পারেন। এছাড়াও এই হেডফোনটির ইয়ার কাপগুলো কিন্তু আপনি 90 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। তাছাড়া এই হেডফোনটি যখন আপনি গেমিং করবেন, গেমিংয়ের পরে আপনি কিন্তু ইজিলি গলায় ঝুলিয়ে রাখতে পারবেন রোটেট করার ফলে। এবং এই হেডফোনটার যে কুশনগুলো রয়েছে, এটা কিন্তু খুবই সফট কুশন, এটার মধ্যে কিন্তু মেমোরি কুশন ব্যবহার করা হয়েছে। সো এই মেমোরি কুশন সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু খুবই সফট এবং আপনি যখন কানে দিবেন খুব আরাম দিবে। সো কমফোর্টেবলের কোনো কমতি থাকবে না এই হেডফোনটা আমার মনে হয়। এই প্রাইস সেগমেন্টে যারা কমফোর্টেবলের উপর ফোকাস দিবেন প্লাস গেমিংয়ের মধ্যে একটা ভালো হেডসেট খুঁজছেন, এই হেডসেটটি ট্রাই করতে পারেন। তারপর আসেন এই হেডফোনটির সাউন্ড কোয়ালিটি নিয়ে। এই হেডফোনটির সাথে আপনারা পাচ্ছেন 50 mm ড্রাইভার, যা দিচ্ছে ভার্সেটাইল সাউন্ড রেঞ্জ। আপনি ফার্স্ট পারসন শুটার অথবা স্টোরি বেস গেম যাই খেলেন না কেন, ফিনিক্সের আওয়াজ বা পায়ের শব্দ পাবেন স্পষ্টভাবে। এছাড়াও এই হেডফোনটির সাথে কিন্তু প্রথমে বলেছিলাম DTX headphone X support থাকায় আপনি কিন্তু 30 ডিগ্রি ভার্চুয়াল সারাউন্ড সাউন্ড কিন্তু পাবেন, যেটা কিন্তু খুব ভালো একটা এক্সপেরিমেন্ট হবে আপনার। তো বাজেটের মধ্যে যারা একটা ভার্চুয়াল সারাউন্ড সাউন্ডের একটা হেডফোন খুঁজছেন, তো তারা কিন্তু চাইলে হেডফোন নিতে পারেন। এরপর আসি এই হেডফোনটির মাইক্রোফোন বা কানেক্টিভিটি নিয়ে। এই হেডসেটটির সাথে রয়েছে ফ্লিপ টু মিউট ফিচার সহ একদম ক্লিয়ার মাইক্রোফোন। অনলাইন গেমিং বা ডিসকর্ড কল সবখানে কিন্তু আপনি ক্লিয়ার ভয়েস পাবেন। তবে আমার কাছে ক্লিয়ার মনে হলেও কিন্তু আমার কাছে সাউন্ড একটু কম মনে হয়েছে, এটা আপনাকে একটু কনসিডার করে নিতে হবে। তবে অনেক যে কম বিষয়টা এরকমও না। তারপরে সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে এটার হচ্ছে যেটা কানেক্টিভিটি। লম্বা সম্বা একটা কেবল দেওয়া রয়েছে, 6.5 ফিটের একটা কেবল। তবে এখানে যদি একটা টাইপ সি কেবল দেওয়া হতো, আমার মনে হয় যে একটা ভালো হতো। আপনি যখন হয়তো বা এটা গলায় ঝুলিয়ে রাখবেন, তখন তারটা হয়তো আপনাকে একটা পেন দিবে। এছাড়াও যখন আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন, জ্যাকগুলো প্রবলেম করে। যদিও এটা একটা ভালো মানের কোয়ালিটির কেবল দেওয়া হয়েছে, কেবলটা খুব ভালো লেগেছে এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ কেবল, কোনো লোকাল বা নর্মাল কেবল না। আপনি কিন্তু এটাও কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই কেবলটা।
এছাড়া এই হেডফোনটি কানেক্টিভিটির জন্য রয়েছে কিন্তু একটা 3.5 mm জ্যাক সরাসরি, যেটা আপনি কিন্তু ফোনে ব্যবহার করতে পারবেন। তাছাড়া পিসিতে ব্যবহার করার জন্য রয়েছে আরেকটি ওয়াই কেবল, যেটা হচ্ছে 3.5 mm এর দুটি কেবল, একটা হচ্ছে মাইক্রোফোন, একটা হচ্ছে সাউন্ড পোর্টের জন্য। এছাড়া আপনার ল্যাপটপ বা মোবাইল বা বিভিন্ন কনসোলে কিন্তু আপনারা এই হেডসেটটি ব্যবহার করতে পারবেন। এই হেডসেটটির যেটা হেডবেল্টটা রয়েছে এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে দেখবেন আপনার কিছু মিটার দেওয়া রয়েছে, 10, 20, 30, 40, 50, 60 পর্যন্ত আপনি অ্যাটাচ করতে পারবেন আপনার কান অনুযায়ী বা আপনার হেড অনুযায়ী। সো এটা একটা ভালো একটা দিক। আর সব কিছুই মোটামুটি ভালো ছিল, তবে যেটা খারাপ লেগেছে আমার সেটা হচ্ছে কেবলটা যদি আপনার টাইপসি দেওয়া হতো তাহলে হয়তোবা খুলে একটু শো অফ করতে পারতেন, কোথাও যেতে পারতেন বা কাঁধে রাখতে পারতেন, ইউনো বুঝতে পারছেন। সো এই হলো আজকের এই ভিডিওটা। যারা মূলত ভ্যালোরেন্ট, GTA 5, PUBG বা বিভিন্ন টাইপের শুটার গেমগুলো খেলতে চান, সো তারা কিন্তু এই হেডফোনটি ইজিলি নিতে পারেন। সো আমি বলবো যে যারা কমফোর্টেবলের কথা চিন্তা করে একটা মিনিমাল লুকের মধ্যে একটা হেডফোন খুঁজছেন, তো তারা কিন্তু হেডফোনটা নিতে পারেন। এবং এই হেডফোনটার প্রাইস অ্যারাউন্ড আপনার বাজারে 6000 টাকার মধ্যে, এবং এই হেডফোনটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 5700 টাকা, এবং সাথে কিন্তু আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই হেডফোনটি পারচেস করতে চাইলে আপনাদের চলে আসতে হবে ওয়ান স্টপ সলিউশনে। এটার লোকেশন কিন্তু এলিফেন্ট রোডে। এই শপের অ্যাড্রেস অ্যান্ড লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চলে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সো মাত্র 5700 টাকার মধ্যে এটা কিন্তু একটা ভ্যালু ফর মানি হেডফোন হতে পারে আপনাদের জন্য। তো আপনাদের কাছে এই হেডফোনটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো আপনাদের মতামতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনাদের মতামত নিয়ে কিন্তু আমি নতুন ভিডিও নিয়ে আসবো। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।